ভিডিও বানাচ্ছি। কোনো কিছু আর করতে ইচ্ছা নেই আজকে। রান্না করিনি, চানও করিনি, পুজো করিনি, কিচ্ছু নেই, চুপচাপ বসেছি। ভালো লাগে না, কোনো কিছু করতে ইচ্ছা নেই আজকে। কি করছো?
মামা টিভিতে মামি আসছে।
হনুমান বেরিয়ে আসছে।
মামা টিভিতে ফেটে মামা টিভিতে ফেটে ফেটে চলে আসছে। মামা টিভিতে হাতি চলে আসছে।
কোথায় এসো দেখি, এখানটায় বলো কি বলছো?
হাতি, মামা টিভি ফেটে ফেটে হাতি আসছে।
ও, টিভির ভেতর হাতি আসছে। তুমি এখানে কি খেলছো?
টমাটো দামে দিয়ে মামা টমাটো দামে চলে আসছে হাতিটা।
ও, তোমাকে কামড়াবে বলে চলে আসছে।
হ্যাঁ।
আর তুমি কি করছো এখানে?
আমি বিছাতে আমি ভয় পাইয়াছি। মামি মামি মামা।
তুমি বিছানাতে ভয়ে পালিয়ে এসছো? বাবা,
হাতি দামে দেখে ওই ছোট পাইয়াছি।
ও হাতি কামড়ে দেবে এই জন্য ছুটে পালিয়ে এসছো ভয়ে। আর বল নিয়ে কি খেলছো?
বলে ছোট চলে আসছি।
বল নিয়ে ছুটে পালিয়ে এসছো। আর চুটকি কি করছে দেখো তো, পেছনে উল্টে আছে। তোমার পেছনে চুটকি কি করছে দেখো, তোমার পেছনে চুটকি কি করছে? হ্যাঁ, চুটকি কি করছে রে? চুটকি।
মামা ফেলে দিচ্ছে, বলটা ফেলে দিচ্ছে।
আর চুটকিও তো বলছে যে আমারও ভয় লাগছে, আমাকে ঈশা আনেনি, আমাকেও হাতি কামড়ে দেবে বলছে। কি হবে?
মামা বড় ছুটি হয়েছে।
বড় চুটকিও বলছে। পুলিশ আঙ্কেলকে ডেকে দাও, পুলিশ আঙ্কেলকে বলো যে পুলিশ আঙ্কেল হাতি আমাদেরকে কামড়ে দেবে বলছে। পুলিশ, হ্যাঁ, ওই যে পুলিশ আঙ্কেল যাচ্ছে। হ্যালো পুলিশ আঙ্কেল বলে তো, হ্যালো পুলিশকে বলে তো, হ্যালো পুলিশ আঙ্কেল, ওখান থেকে বলো, বলো হ্যালো পুলিশ আঙ্কেল,
হ্যাঁ বলছেন।
এই যে যাচ্ছি। টি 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 টি।
কি হয়েছে? পুলিশ বেরাচ্ছে, বেরিয়ে বলছে যে বন্দুকটা নিয়ে ঠাই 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 করে দিচ্ছে বন্দুক নিয়ে। আজকে চান খাওয়া রান্না কোনো কিছুই আজকে করতে ইচ্ছা নেই বন্ধুরা, চুপচাপ বসছি।
মামা বই আনতে বসছে।
হ্যাঁ,
মামা বই আনতে বসছে।
পুলিশ আঙ্কেল বসছে। তো আজকে আমরা কোনো কিছুই করিনি, বসছি আসি, ভালো লাগছে না। সকাল থেকে পান্তা খেয়েছি আর কলা মিষ্টি দিয়ে, আর কিছু খাইনি। এখন আমাদের কটা বাজে? এখন
মামা
2টো বাজতে যাই, কিন্তু এখনও রান্না বান্নাও হয়নি, চানও করিনি, আমি নিজেও চান করিনি, মেয়েটাকেও চান করাইনি। আমি খেলা করছে, এই যে দেখো,
টিভি থেকে।
ভালো লাগছে না কোনো কিছু করতে। চলো বন্ধুরা, এখন একটু চানটাই করে নিই, খাওয়াটা দেখা যাক। আমার খেতে ইচ্ছা করছে না, মেয়েটাকে একটু খাইয়ে দেবো কোনো কিছু একটা বানিয়ে। আমি না খেলেও চলে, কিন্তু মেয়েটাকে তো খাওয়াতে হবে। তো মেয়ের জন্য কিছু একটা বানিয়ে নেব। এখন টাইম ওভার হয়ে যাচ্ছে, 2টো বাজতে যাচ্ছে। এখন মেয়েকে চান করাতে হবে, আমি নিজেও চান করবো। চান টানগুলো আমার যাতে না হোক, কিন্তু মেয়েটাকে সুস্থ রাখতে হবে, তাকে চান পান করিয়ে। চলো বন্ধুরা, এইটুকু কথা তোমাদের সঙ্গে শেয়ার করা ছিল, তো এটা শেয়ার করে দিলাম।
আমাদের হাতে
হ্যাঁ,
ফেটে ফেটে চলে আসছে হাতিটা।
আচ্ছা আচ্ছা, চলো বন্ধুরা, বাই বাই, কালকে আবার দেখা হবে।
বইটা ফোন করে।
ফোন করে বলে দেবো। আচ্ছা, তুমি বন্ধুদেরকে টাটা করে দাও তো, টাটা করে দাও, কালকে দেখা হবে।
টাটা, কালকে দেখা হবে।